বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নতুন বাংলা সিনেমা ভালোবাসার মরশুম, যার অডিশন শুরু হয়ে গেল Berhampore এ। Berhampore নটরাজ নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের সহযোগিতায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় একশো ষাট জন কলাকুশলী অংশগ্রহণ করে এই অডিশনে।
আমি তোকে প্রথমেই বলছি, তুই বন্ধ কর সিগারেট খাওয়া।
পরে অসুবিধা নাই তো? গ্রুমিং এই উইক থেকে চালু হবে।
অপর্ণা নন্দী নাই, সুব্রত সরকার আসুন। সুব্রতদা আমার অনেক পুরনো, হ্যাঁ, এবং সব
বাড়ি ঘর থেকে বের করে দেওয়ার পরও তুই এই ঘরে এসে ঢুকেছিস?
রোহিত কুমার সাহা ছবিটা নিয়ে নেবে। যারা যারা অডিশন দিচ্ছ সবাই ফটোশুটটা করে যাবে।
অডিশনে বললো, নাম জিজ্ঞেস করলো, প্রথমে ইন্ট্রো দিতে বললো, তারপরে একটা স্ক্রিপ্ট দিয়েছিলো, ওটা বল জিজ্ঞেস করলো, ওটা বলতে বললো। এর আগে মডেলিং করেছি। আমিও ভীষণ এক্সাইটেড, জানি না, দেখা যাক। খুব ভালো লেগেছে, হালকা একটু একটু ভয় লাগছিলো। স্যারটা বললো ভালো হয়েছে, তাই বললো। আমার নাম হচ্ছে রিয়া চৌধুরী, Berhampore.
আমি শ্রুতি ভট্টাচার্য, আমি কাশিমবাজার থেকে এসেছি। আমি কাশিমবাজার পৌর প্রাথমিক অবৈতনিক বিদ্যালয়ের স্টুডেন্ট। আমি ক্লাস ফোরে পড়ি।
করলে এখানে
এখানে এসে আমি এর কথা বললাম, অডিশন দিলাম।
অডিশন দিলে? এর আগে কি কোনো সিনেমায় কাজ করছো?
হ্যাঁ, করেছি, কয়েকটা করেছি।
ভালো লাগলো?
হ্যাঁ।
কি বললেন স্যাররা, কি বললেন?
স্যার, আমি এখনও জানি না।
মানে তোমার অডিশন হয়ে গেছে?
হ্যাঁ, আমার হয়ে গেছে।
অডিশন হয়ে গেছে। কি নাম তোমার?
শ্রুতি ভট্টাচার্য।
না, আমার এখনও লাইনে আছে, অডিশন দিইনি, কিন্তু মোটামুটি এখানে যা দেখছি অনেক লোকজন আছে, অডিশন দিচ্ছে যারা অভিনয় ভালোবাসে এবং ভালো দিচ্ছে, খুব ভালো রেসপন্স এবং স্যাররাও খুব সহযোগিতা করছেন তাদেরকে। কেউ কেউ নার্ভাস আছে, কিন্তু তাদেরকে কুল ডাউন করে তাদের কাছ থেকে অ্যাক্টিংটা বের করে নিচ্ছেন। তো সত্যি খুব এনভায়রনমেন্টটা সত্যিই খুব ভালো। না না না, আমি আগেও কাজ করেছি, হ্যাঁ, শর্ট ফিল্ম করেছি, ডিরেক্টর পার্থ ভট্টাচার্যের সঙ্গে, উনি কলকাতায় থাকেন, উনি মহেশ ভাটের সঙ্গে কাজ করেছেন এবং বাইরে বলিউড হলিউডেও ছিলেন উনি কাজের সূত্রে, অ্যাক্টিংয়ের এই ব্যাপার না। তো সঙ্গে আমি নবীনেও কাজ করি, নাটক, থিয়েটার। তো এই এক্সপিরিয়েন্স।
কি নাম?
আমার নাম পৌলমী সিনহা, Berhampore ইন্দ্রপ্রস্থ।
নাম
বেশ ভালো এখানটায় সব যেগুলো যা পারছে না তাদেরকে শিখিয়েও দিবে বলছে, আর কিছুটা ভালোই চলছে সব।
এর আগেও কি অডিশন দেওয়া হয়েছে?
না, এটা ফার্স্ট টাইম হলো আমার লাইফে। হ্যাঁ, প্রচুর এক্সাইটেড আছি।
কতটা এক্সাইটেড? কখন এসেছিলেন?
এসছি প্রায় একটার দিকে, আর তখন থেকে বসে আছি। সব একটার পর একটা হচ্ছে, বাচ্চাদেরকে আগে দেওয়া হয়েছে। এই ফেসিলিটিটা বেশ ভালো লেগেছে বাচ্চাদেরকে।
মনে হচ্ছে সুযোগ পাওয়া যাবে?
মনে তো হচ্ছে, এখন দেখা যাক বাকিটা।
কি নাম?
মিতালি হালদার, লালগোলা থেকে এসেছি।
কোথা থেকে?
আজকে আমাদের Berhampore এ একটা নতুন মুভি ভালোবাসার মরশুম, সেই মুভির অডিশন হচ্ছে। সেই মুভির শুটিং খুব শীঘ্রই পুজোর আগে শুরু হওয়ার কথা। সেটা আমাদের Murshidabad এর বিভিন্ন অঞ্চলে হবে, লালবাগ এবং জিয়াগঞ্জ এবং Murshidabad এ শ্যুট হওয়ার পর সেটা বাইরে চলে যাবে নর্থ বেঙ্গলে এবং আউট অফ বেঙ্গল কিছু শ্যুট হবে। সেই মুভিতে ফার্স্ট টাইম মুম্বাই থেকে অভিনয় করতে আসছেন আমাদের থ্রি ইডিয়টস মুভির যে অভিনেতা শরমন যোশী, খরাজদা আমাদের সবারই প্রিয় বিখ্যাত অভিনেতা, কমেডি করেন, খুব সুন্দর অভিনেতা, যাদের যাদের থেকে কাজ করে আমরা অনেক কিছু শিখেছি, সে খরাজদা থাকবেন। এবং বাংলাদেশ থেকে আসছেন তাজনিন তিশা, প্রখ্যাত অভিনেত্রী। এবং এই যে মুভির যে ডিরেকশান, ডিরেকশানে আমাদের এম এন রাজ সাহেব আছেন, যে মুভি আপনারা দেখেছেন এম এন রাজের সাহেবের যে কাজ রাবণ, যে জিৎ অভিনীত, এবং ওনার যে কাজ, মানে উনি প্রত্যেকটা সিন, প্রত্যেকটা লোকেশান খুব পুঙ্খানুপুঙ্খভাবে দেখে, বারবার দেখে সিলেকশন করেন, যাতে কাজটা টু হান্ড্রেড পার্সেন্ট ভালো করা যায়। এবং আজকে Murshidabad জেলার প্রাণকেন্দ্র Berhampore এ নটরাজ ডান্স স্টুডিওতে আজকে তেরো তারিখ সকাল থেকে আমাদের এখানে অডিশন চলছে। আমার পাশে আছে কালিদা, এখানে আছে রবি, ওখানে আছে রামু স্যার, এবং বিভিন্ন জায়গা থেকে এসছে, লক্ষ্মী আছে এখানে। একটু আগে মুভির আরও কর্মকর্তা যারা আছেন, নিউটন দাস সবাই ছিলেন, ওনারা লাঞ্চে গেছেন। এবং আমাদের এই জেলার বাচ্চা থেকে বড় যারা থিয়েটার করে, যারা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে রিলস করে, ব্লগিং করে, এবং যাদের অভিনয় নিয়ে তাদের তারা পথ আগামী দিনে পথ চলতে চায় বা তারা স্বপ্ন দেখে, সেই স্বপ্ন সত্যি করার জন্য একটা খুব ভালো সুযোগ এসছে। এবং এই মুভিতে কাজের জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগছে না। এবং আমরা গ্রুমিং, যারা ফ্রেশার আছে তাদেরকে আমরা গ্রুমিং আমরা প্রোভাইড করছি, যাতে তাদের স্বপ্নটা পূরণ হয়। এবং আগামী দিনে আমাদের Murshidabad জেলা থেকে প্রচুর ট্যালেন্ট, প্রচুর প্রতিভা যেন উঠে আসে এবং তারা টলিউড এবং বলিউড এবং বিভিন্ন tv channel এ কাজ করে, সেই উদ্দেশ্যে আমাদের এই আজকের যে অডিশন হচ্ছে।
কতজন অডিশন দিল এখন?
আমাদের এখনও পর্যন্ত মোটামুটি সকাল থেকে প্রায় একশো ষাট থেকে সত্তর জন হয়ে গেছে, এখনও প্রায় পঞ্চাশ ষাট জন অপেক্ষা করে আছে এই ঘরে, এবং আরও বাইরে থেকে অনেকে আসছে, বিভিন্ন Murshidabad জেলার বাইরে থেকেও আসছে, এবং তাদের জন্য আজকে, হ্যাঁ, এবং আজকে হয়তো অডিশন কমপ্লিট হবে না, আরও একটা দিন আমাদের অডিশন করতে হবে, সেটা মনে হলো আজকে দেখে।
বোধহয় আমাদের আরও একটা দিন করতে হবে।
এবং খুব ভালো একটা রেসপন্স পাচ্ছি।
ধন্যবাদ। আমার নাম অভিজ্ঞান ভট্টাচার্য, আমি নটরাজের কর্ণধার এবং এই মুভির একটা সদস্য।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.